শুরার অন্যতম সদস্য, ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী সহকারী সেক্রেটারি জননেতা জনাব দেলোয়ার হোসাইন। বক্তব্য রাখছেন জননেতা জনাব দেলোয়ার হোসাইন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদি সংগঠন, স্বাধীনতার সার্বভৌমত্বের অতন্ত্র প্রহরী, ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ রাষ্ট্র গড়ার প্রত্যয় দীপ্ত কাফেলা, গণমানুষের সংগঠন বাংলাদেশ জামাত ইসলামী লক্ষীপুর জেলার অন্যতম গুরুত্বপূর্ণ একটি উপজেলা রায়পুর উপজেলা কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল সমাবেশের সংগ্রামী সভাপতি, উপস্থিত সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, আইন শৃঙ্খলায় নিয়োজিত প্রশাসনের ভাইরা, একান্ত শ্রদ্ধাভাজন বিক্ষুব্ধ রায়পুরবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান মনিব 15 বছর পরে আজকে উন্মুক্ত ময়দানে স্বাধীনভাবে আমরা একটি বিশাল সমাবেশের আয়োজন করতে পেরেছি। এই জন্য মহান রব্বুল আলামিনের দরবারে আমরা শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। কারণ 15টি বছর ধরে ফ্যাসিবাদী আওয়ামী সরকার আমাদেরকে উন্মুক্ত পরিবেশে রাজনীতি করা থেকে আমাদেরকে বঞ্চিত করেছিল। আমাদের সমস্ত সারা বাংলাদেশের অফিসগুলোকে তারা বন্ধ করে দিয়েছিল। আমাদের বাসা বাড়িতে কোরআন, হাদিস, ইসলামী সাহিত্য রাখার অপরাধে আমাদেরকে গ্রেপ্তার করে জঙ্গি বানিয়ে মাসের পর মাস, বছরের পর বছর আমাদেরকে কারাগারে বন্দী রেখেছিল। শুধু তাই নয়, আপনারা জানেন সেই 2013 সালের শাপলা চত্বরে আলেম ওলামারা যখন ইসলাম বিদ্বেষী শক্তির বিরুদ্ধে শাপলা চত্বরে যখন জড়ো হয়েছিল, সেই শাপলা চত্বরে ইসলামী পক্ষের শক্তি আলেম ওলামাদেরকে কিভাবে নির্বিচারে গুলি চালিয়ে রাতের অন্ধকারে সেই লাইটগুলো বন্ধ করে দিয়ে নির্বিচারে গুলি চালিয়ে কিভাবে হাজার হাজার আলেম ওলামাদেরকে হত্যা করেছিল। আপনারা জানেন 2006 সালের সেই 28 অক্টোবরের কথা আমরা ভুলি নাই। আমাদের ভাইদেরকে লগি পয়সা দিয়ে প্রকাশ্য দিবালোকে কিভাবে পিটিয়ে পিটিয়ে হত্যা করেছিল সেই ইতিহাস আমরা ভুলি নাই। সংগ্রামী ভাইরা আমার, আজকে 15 বছর পরে, 15 বছর ধরে আমরা সরকারের ফ্যাসিবাদী সরকারের সমস্ত অন্যায় অসত্যের বিরুদ্ধে আমরা লড়াই করে আসছিলাম। আমাদের উপরে জুলুম করা হয়েছে, নির্যাতন করা হয়েছে, আমাদের নেতৃবৃন্দকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে শহীদ করা হয়েছে, আমাদের অসংখ্য নেতৃবৃন্দকে বছরের পর বছর আমাদের জেলখানায় বন্দী রেখে আমাদেরকে আটকে রাখা হয়েছিল। কিন্তু জামাত ইসলামীর শক্তিকে তারা কমাতে পারে নাই, দুর্বল করতে পারে নাই। কারণ জামাত ইসলামী হল একটা প্রবাহমান খরস্রোতা নদীর নাম, একে বাঁধ দিয়ে কখনো আটকানো যায় না। আপনারা জানেন, কোন প্রবাহমান নদীতে যদি বাঁধ দেওয়া হয়, সেই বাঁধটা বিদ্যুৎ পরিমাণ শক্তি সঞ্চয় করে বাঁধ ভেঙে সামনের দিকে অগ্রসর হয়। জামাত ইসলামী আজকে সেটি প্রমাণ করেছে। জামাত ইসলামীর শক্তিকে, এই প্রবাহমান শক্তিকে আটকে রাখার জন্য সরকার চেষ্টা করেছিল, কিন্তু জামাত ইসলামী আজকে বিদ্যুৎ পরিমাণ শক্তি সঞ্চয় করে বিপুল শক্তি নিয়ে সামনের দিকে অগ্রসর হয়েছে। আজকের এই সমাবেশ সেটি প্রমাণ করেছে। তাই সম্মানিত ভাইরা আমার, আজকে যারা আমাদের উপরে জুলুম করেছে, নির্যাতন করেছে, আমাদের ভাইদেরকে যারা খুন করেছে, আমরা আল্লাহর আদালতে তো বিচার চাইবই, দুনিয়ার আদালতে তাদের কাছে ঝুলিয়ে সকল ষড়যন্ত্রের দাঁত ভাঙা জবাব দেওয়া হবে ইনশাআল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين الشاكرين. রায়পুর উপজেলার উদ্যোগে আয়োজিত আজকের এই বৈষম্যহীন একটি বাংলাদেশ বিনির্মাণে শহীদ, আহত, পঙ্গুত্ব সহ বিগত কয়েকদিন আগে বন্যায় আমাদের ক্ষতিগ্রস্ত ভাইদের পাশে দাঁড়াবার অংশ হিসাবে বিশাল সমাবেশের সম্মানিত সভাপতি রায়পুর জেলা সংগঠনের সংগ্রামী আমির হযরত মাওলানা নাজমুল হুদা, আজকের এই প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, ঢাকা রাজপথের আন্দোলনের অগ্রসেনানী আমাদের শ্রদ্ধাভাজন সেনাপতি জনাব নুরুল ইসলাম বুলবুল। ইতিমধ্যে আপনাদের মাঝে বক্তব্য রেখেছেন রায়পুর ২ আসনের সংসদ সদস্য প্রার্থী জেলার সম্মানিত আমির আমাদের শ্রদ্ধাভাজন মুরব্বী মাস্টার রুহুল আমিন ভূঁইয়া আজকের অনুষ্ঠানে মধ্যে বক্তব্য রেখেছেন লক্ষীপুর সদর আসনের সংসদ সদস্য প্রার্থী। ছাত্র জীবনে আমরা একসাথে আন্দোলন করেছি, ঢাকার রাজপথে আমরা কর্মী হিসাবে একসাথে কাজ করছি। আপনাদের প্রিয় মানুষ, কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য শিবিরের কেন্দ্রীয় সভাপতি জননেতা জনাব ডক্টর রেজাউল করিম, সাবেক কেন্দ্রীয় সভাপতি জনাব দেলোয়ার হোসেন সহ আজকে আমরা যারা নেতৃত্বে এখানে এসেছি নুরুল ইসলাম বুলবুল ভাইয়ের সফর টিমের অন্যান্য সদস্যবৃন্দ, জেলার সম্মানিত নেতৃবৃন্দ, উপজেলা সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ, শ্রদ্ধাভাজন ওলামায়ে কেরাম, শিক্ষক, সাংবাদিক, সাহিত্যিক, বুদ্ধিজীবী, সুধীমণ্ডলী, ছাত্র জনতা, ভাই এবং বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলা আমাদের অসংখ্য ভাইয়ের হাত, চোখ এবং পা হারানো জীবন বিসর্জনের মধ্য দিয়ে আজকের উন্মুক্ত একটি পরিবেশে আমাদেরকে আল্লাহর নাম স্মরণ করা এবং মানুষ সে আল্লাহর দরবারে আমরা সিজদাবনত চিত্তে মস্তক। আমাকে সেদিন একজন প্রশ্ন করেছেন, আজকেও আমাকে ফেসবুকে কয়েকজন মেসেজ দিয়েছেন, ভাই আপনাদের প্রোগ্রামগুলোতে এত হাজার লক্ষ পর্যালোচনা আপনাদের আছে। আমি বললাম আলহামদুলিল্লাহ আছে। আমি বললাম যে এটা দুনিয়ার কোনো চুক্তি নয়, এটা আমাদের কারো কর্তৃত্ব নয়, এটা রায়পুরের এই জেলা সংগঠনের, উপজেলা সংগঠনের কোনো কৃতিত্ব বোধহয় তারা দিশেহারা হয়ে গেছে। আমাদের দিশেহারা ভাববেন না, আমরা 15.5 বছর মাথা ঠান্ডা রেখে এরকম প্রোগ্রাম করার চেষ্টা রাজপথে করেছি। আমাদের ভাইরা গুলি মুখে ধারণ করেছে, কিন্তু ওনারা মসজিদের জন্য ভালো, ওনারা মিলাদ ভালো তো পড়াতে পারেন, ওনারা জানাজায় অংশগ্রহণ করলে ইমামতি ওনারাই পারেন। ভালো করে স্মরণ করিয়ে দিতে চাই সম্মানিত রায়পুরবাসী, 2024 সালের জুলাই এবং আগস্ট আন্দোলনের মূল স্লোগান ছিল কি? মেধা না, মেধা না, কিসের বিজয় হয়েছে? আর সবচেয়ে বড় মানুষ ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়ে ঘোষণা করে দিয়েছে, আমাদের শহীদ আবু সাঈদ বীর মুগ্ধ, বাংলাদেশে হয়নি শেষ যুদ্ধ, যুদ্ধ শুরু হয়। ছাত্র শিবির আজকে থেকে মানুষের কাছে গিয়ে বলবে, সৎ মানুষ লাগবে ভাই, সৎ মানুষ, প্রয়োজনে জীবন তারপরে সৎ মানুষ আমাদের প্রিয় মীর মুগ্ধ আবু সাঈদদের সেই কাতারে দাঁড়িয়ে পানি লাগবে পানি লাগবে স্লোগানের অনুসারী হয়ে সৎ মানুষ লাগবে, সৎ মানুষ লাগবে। আমরা সৎ মানুষ নিয়ে আপনাদের জন্য অপেক্ষা করছি। সমস্ত সত্য অন্যায়ের বিরুদ্ধে 15.5 বছর অন্যায়ের প্রতিযোগিতা চলেছে, আজ থেকে প্রতিযোগিতা শুরু হবে ন্যায়ের পক্ষে। আজ আমরা ত্রাণ দিতে আসিনি, আজ এসেছি রায়পুরবাসীর পাশে দাঁড়াবার জন্য। বিগত দিনগুলোতে ত্রাণ চুরির প্রতিযোগিতা হতো, অব্যাহত রেখে সুন্দর সম্ভাবনার বাংলাদেশ বিনির্মাণের উদাত্ত আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছে। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, রায়পুর উপজেলা সংগঠন জিন্দাবাদ। আমাদের শ্রদ্ধা, আপনারা কি কাজ করার জন্য আমাদের এই শ্রদ্ধা মুরব্বী ছাত্র জনতা মিলে কি পারবেন ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের দ্বীনের জন্য, কোরআনের জন্য কবুল করুন। আসসালামু।
সম্মানিত।